বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজভাবে সুজির কেক মিষ্টি। আর কোনো রকম ছানার প্রয়োজন নেই, খুব সহজভাবে কিন্তু ভীষণ টেস্টি একটি মিষ্টি recipe, শুধুমাত্র সুজি দিয়ে। আর এই জন্য প্রথমে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ সুজি, আর ওই কাপ মেপে আমি 1/4 কাপ দিয়ে দিলাম মোটা দানার চিনিটা। এবার আমি এখানে দিয়ে দিলাম 3টে ছোটো এলাচ। এবার এটাকে আমি ঢাকা দিয়ে আমি গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, আমি একদম পাউডারের মতো গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব 10 টাকা দামে যে আমুল স্প্রে দুধটা পাওয়া যায় সেটা আমি পুরোটাই দিয়ে দেব, মোটামুটি 4 চামচ মতো। আর দিয়ে দেব আমি 2 চামচ নারকেলের পাউডার। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো বেকিং পাউডার। এখানে বেকিং সোডা দিলে হবে না, এখানে বেকিং পাউডারই লাগবে। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে আগে মিশিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণ আমার মেশানো হয়ে গেছে। এবার আমি যে কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপ মেপে নিয়ে নিলাম 1 কাপ রুম টেম্পারেচারের থাকা দুধ। এবার সেই দুধটাকে আমি একটু একটু করে দেব আর আমি একটা ব্যাটার তৈরি করে নেব। সমস্ত দুধ আমি একেবারে দিয়ে দেব না, এভাবে আমি তিনবারে দুধটাকে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে ফেটিয়ে নেব। মিনিট তিনেক আমি এইভাবে ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট 10-এর মতো রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ লবণ। এবার লবণটাকে আমি হাত দিয়ে ছড়িয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে আমি পাত্রটাকে প্রিহিট করে নেব। আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। 10 মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা। দেখুন আমার সুজিটা অনেকটাই ফুলে গেছে। আবারও আমি কিছুক্ষণ মানে মিনিট তিনেক আবারও ভালো করে ফাটিয়ে নেব। ফাটানো হয়ে গেছে। এবার আমি নিয়ে নেব একটা কেক টিন। যদি আপনাদের কাছে চোকোনা কেক টিন থাকে তাহলে সেটা নেবেন, সেটা ভালো হবে। আমার কাছে ওরকম ছিল না, চারকোনা আমার কেক টিন নেই, সেই জন্য আমি গোল কেক টিনটাই নিয়ে নিলাম। এবার আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে গোটা পাত্রটাকে আমি তেল ভালো করে বুলিয়ে দিলাম। তারপর আমি এইভাবে আটা ছড়িয়ে দিলাম। সবার এভাবে পুরো পাত্রটাকে আমি আটা দিয়ে এভাবে আমি ছড়িয়ে নেব আটাটা। তারপর আমি আটাটাকে ছেড়ে ফেলে দিলাম। এবার যে বেটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম।
এবার হাত দিয়ে একটু ট্যাপ করে নেব। এদিকে আমার পাত্রটা প্রি হিট হয়ে গেছে। এবার আমি যে কেক টিনের পাত্রটাকে এখানে বসিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে আমি মিনিট 25 থেকে 30 মিনিট অবধি আমি এটাকে জাল করে নেব। এটা আমার জাল হতে থাক, অন্যদিকে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি একটা শিরা তৈরি করে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম 1 কাপ চিনি। চিনিটা মোটা দানার চিনি, যতটুকুই চিনি নিতে হবে ততটুকুই জল দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে নেড়ে এটাকে একটা শিরা তৈরি করে নেব। আমার চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে। এবার আমি চেক করে নেব চ্যাটচ্যাটে ভাব এসেছে নাকি। না, এখনও সম্পূর্ণভাবে চ্যাটচ্যাটে ভাব আসেনি, সেই জন্য আমি আবারও কিছুক্ষণ এইভাবে নাড়তে থাকবো। আর গ্যাসটা আমার মিডিয়াম থেকে একটু কমানো আছে। দেখি এবার চেক করে নেব। হ্যাঁ বন্ধুরা, এবার আমার চ্যাটচ্যাটে ভাব এসে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তারপর আমি এক পিস লেবুকে চিপে এখানে দিয়ে দিলাম, তাহলে কিন্তু এই চিনির সেরাটা জমে যাবে না, সেই জন্য আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। এদিকে আমার মোটামুটি 30 মিনিট হয়ে লেগেছে সময়। এবার আমি চেক করে নেব যে এটা হয়েছে কি হয়নি। দেখুন বন্ধুরা, চারপাশ কিন্তু ছেড়ে দিয়েছে। একটা টুথপেন দিয়ে আমি চেক করে নিলাম, দেখুন একটুও লাগছে না বেটার, তার মানে আমার এই কেক মিষ্টিটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব, দিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, হাত দিয়ে চাপ দিলে অটোমেটিকই খুলে আসছে। আমি এভাবে একটু চাকু দিয়ে ঘুরিয়ে চাপ দেব আর এটা আপনা আপনি উঠে আসবে। এবার আমি একটা প্লেট চাপা দিলাম। প্লেট চাপা দিয়ে আমি এটাকে উল্টিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কেক মিষ্টি আমার রেডি হয়ে গেল, কত লোভনীয় লাগছে বন্ধুরা। এবার আমি একটা চাকু দিয়ে এটাকে আমি পিস পিস করে কেটে নেব। যেমন আমরা দোকানে কেক মিষ্টি কিনি, ঠিক সেই রকমভাবে আমি এটাকে কেটে নেব। আপনাদের হাতে করে আমি দেখিয়ে দিচ্ছি কেমন স্পঞ্জি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন, অনেক অনেক করে শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, কতটা স্পঞ্জি আর কতটা সফট হয়েছে, না খেলে বুঝতে পারা যাবে না যেটা কত সুন্দর হয়েছে। এবার আমি যে শিরাটাকে তৈরি করে রেখেছিলাম সেটাকে এই মিষ্টির ওপরে আমি দিয়ে দেব। এভাবে আমি সমস্ত মিষ্টির ওপরে এইভাবে শিরাটাকে দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, আমি সব চারপাশে আমি এইভাবেই সেরাগুলোকে দিয়ে দেব। দেখুন, আমি একটা তুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সফট হয়েছে, আর খেতে কিন্তু ভীষণ মজাদার বন্ধুরা। কমসে কম আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমার ভিডিওটা রেডি হয়ে গেল, এবার এটা আমি পরিবেশন।